আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমরা সবাই চলে আসছি মোমোদের বাড়িতে বেড়াইতে। তো এটা হচ্ছে আমরা কিন্তু ঈদের তৃতীয় দিন নাকি চতুর্থ দিন গেছি। তো এটা হচ্ছে পঞ্চম দিনের ভিডিও। তো সকালবেলা সবাই ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নিছি। এখন হচ্ছে খুদের ভাত, শুটকি ভর্তা, সরিষা বাগার, তারপর হচ্ছে মুরগির তরকারির ঝোল ছিল, আর হচ্ছে মানে ভর্তা আইটেম, বেগুন ভর্তা, এগুলো দিয়ে আমরা সবাই সকালে নাস্তা শেষ করলাম। আর এইদিকে হচ্ছে আদি পর গাড়িগুলো খুঁজতেছে, বাসা থেকে গাড়ি নিয়ে গেছে খেলার জন্য। আবার ওইখানে রিয়ারও গাড়ি ছিল, এখন বলতেছে আর ছোটো গাড়িটা কোথায়? তো এই গাড়িটা আবার দেখাইতেছিলাম যে এই যে তোমার গাড়ি, এটা নেও। তো এই গাড়িটাই খুঁজতেছিল, তো গাড়িটা পেয়ে গেছে, এখন ওই খেলতেছে। এইদিকে হচ্ছে প্রচুর গরম পড়ে গেছে, আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। বাজার থেকে গিয়ে আদিবের বাবা হচ্ছে আইসক্রিম নিয়ে আসছে আমাদের জন্য। আর এইদিকে দুপুরে খাওয়ার আয়োজন করা হচ্ছে, মাছ ভুনা, তারপরে হচ্ছে ভাজি টাজি এগুলা। তো রান্নাবাড়া শেষ করে এই যে দুপুরে সবাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করতেছে। শাক ছিল, ভর্তা ছিল, সকালের যে ভর্তাগুলো আছে ওইগুলো ছিল, মাছ ছিল, ডাল ছিল, আম দিয়ে ডাল। তো এগুলো সবাই খাওয়া দাওয়া একদম বের হয়ে গেলাম। বিকালবেলা একটু রেস্ট করে সবাই বের হয়ে গেলাম, ঘুরতে যাব ওদের বাড়ি থেকে। এটা হচ্ছে পূর্বাচলে মইজুদ্দিন চত্বরে যাব আমরা। তো প্রচুর পরিমাণ হাঁটতেছি হাঁটতেছি, ওদের ওইখানে যেহেতু এটা অনেক গ্রাম সাইড, সচরাচর গাড়ি পাওয়া যায় না। তো প্রায় আধা ঘন্টা হাঁটার পরে হচ্ছে আমরা অটো পাইছি। আধ ঘন্টার মতো আমরা শুধু হাঁটাহাঁটিই করছি, আর গাড়ি পাইতেছিলাম না। তো আমরা এই যে মইজুদ্দিন চত্বর চলে আসছি। চলে আসার পরে এই যে এইখানে হচ্ছে মেলা বললেই চলে। তো মইজুদ্দিন চত্বর এরকমই আসলে সব সময় এরকমই থাকে, রাত্রে জমজমাট থাকে। তো আমরা হচ্ছে ভিতরে চলে যাচ্ছি সবাই মিলে। ওইখানে পাশে একটা আয়ান পার্ক ছিল, ওইটাতেও গেছি। তো প্রথম বাহিরের যেই পার্কটা ওটাতেই গেছি। তো এখানে হচ্ছে সবাই রাইডে উঠলাম, যে যে রাইডে উঠবে। তো সবাই রাইড টাইড শেষ করলাম। এদিকে হচ্ছে আদিব এই স্লিপারে উঠবে, তো হচ্ছে ও আর ওর বাবা হচ্ছে এখানে ছিল। আর আমরা কিন্তু মানে কোথাও ঘুরতে গেলে শুধু ঘুরতেই মানে এইখানে ওইখানে সবাই মিলে একসাথেই যাই, খুবই ভালো লাগে। তো এই তো ঘোরা টোরা শেষ করে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে ওইখানে আমরা চাটাও খাইছিলাম, যেহেতু বাসায় অনেক খাবার আইটেম ছিল তাই আর ওইখানে বেশি কিছু খাওয়া হয় নাই। তারপরে হচ্ছে এখানে এই যে বিস্কিটের সেমাই, এটা আমাদের খুবই ঐতিহ্যবাহী খাবার। আর হচ্ছে আমরা সেমাই খেয়ে নিছি, তারপরে লাচ্ছা সেমাই। আর এদিকে হচ্ছে চটপটির আয়োজন হচ্ছে, তো টক বানাই নিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর হচ্ছে শসা, তারপরে ওই যে ডিম আলু সিদ্ধ, আর এইদিকে হচ্ছে চটপটিতে চটপটির যে ডাবলিগুলো ওইটা সিদ্ধ করে এখন টকের মধ্যে দিয়ে দিতেছি, যাতে টকটা খাইতে একটু ঘন হয় আর ভালো লাগে। আর ওদের বাসায় গেলে চটপটি আমরা কোনোভাবেই মিস করি না, আর যেহেতু সবাই একসাথে থাকি তো সবাই মিলেই খাই। আর এটা দেখে বুঝতেই পারতেছেন কতগুলা চটপটি এখানে, অনেকগুলা, প্রায় এক বুলের মতো আমরা বানাই নিছি। এদিকে হচ্ছে এই যে গ্রেট করে নেওয়া হয়েছে সব কিছু, চটপটি চটপটিতে যা যা লাগে সব একদম নেওয়া হয়েছে। সাথে কিন্তু বোম্বাই মরিচও ছিল, ধনে পাতা, কাঁচা মরিচ, একদম যা যা লাগে সব কিছু দিয়ে এই যে ভাবি আর ভাই মিলে বানাইতেছে। মেজু, আমার মেজু যা আর হচ্ছে মেজু ভাই। তো এই তো সবাই মিলে এই যে ভাই নাড়ানাড়ি করতেছে আর ভাবি সব কিছু পরিমাণ মতো দিতেছে। আর চটপটিটা কিন্তু অসাধারণ ছিল, খুবই মজা হয়েছে। আর সবাই মিলে একটা জিনিস খাইলে কিন্তু তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এইগুলা খাওয়ার পরে রাতে আর কেউ ভাত টাত কিছুই খায় নাই, মানে একদম ভরপেট সবাই চটপটি খাইছে। আর খাইতে খাইতে যেহেতু আমরা ঘুরে আসছি তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর এই চটপটি খাইতে খাইতে প্রায় রাত্রে দশটা সাড়ে দশটা বেজে গেছে। দেখেন কত সুন্দর কালারফুল হয়েছে, খুবই মজা হয়েছে দেখতে, যেমন সুন্দর খাইতেও কিন্তু ঠিক তেমনই মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করলাম। আর এইদিকে হচ্ছে আমরা মুমুর বার্থডে সেলিব্রেশন করছি। ওই দিন হচ্ছে মুমুর বার্থডে ছিল। আর ওদের ওইখানে কোনো দোকান নাই, কিচ্ছু নাই। আমরা মইজুদ্দিন চত্বর গিয়ে মানে অনেক কিছু দেখার চেষ্টা করছি, কেনার চেষ্টা করছি, বাট কিছুই পাই নাই। ওই যা পাইছি এগুলাই আসলে বাসা ঘরে যা ছিল ওইগুলো দিয়ে বার্থডে সেলিব্রেশন করছি। আর এদিকে হচ্ছে ওরা সবাই রাত্রে রূপচর্চা করতেছে। তারপর রূপচর্চা করার শেষে সবাই ঘুমায় পড়ছি। এই ছিল আজকের আমার ব্লগ।